অভিনয় মনটা অনেক ভালো হঠাৎ একই বললেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার বর্তমান ব্যস্ত অভিনেত্রী স্বপ্নু ইয়াসমিন বলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বি ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর বক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা বললেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বেশ কিছুদিনের মধ্যে বুবলিকে নিয়ে সংসার শুরু করব আর সাকিব খান আরও বলেন বুবলির হাসি যা পৃথিবীতে আলোকিত করে সেটা শুনে বুবলি প্রশংসা করে বলেন সাকিব সে আগের মতোই আছে সাকিব খান আরো বলেন বুবলির মনটা অনেক ভালো বন্দরে সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি করুন